কেন্দ্র কমিটি আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি ঢাকার সাবেক মেয়র বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সংগ্রামী জননেতা জনাবীতি আব্বাস জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ আজকে এই সমাবেশে বলছেন প্রিয় একটা বলছে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই নিঃশর্ত মুক্তি কারণ কারণ দেশনেত্রী বেগম খালেদা এই দেশের মানুষের সেই নেতা সরতা জীবন এই জনগণের পাশে দাঁড়িয়ে থেকে সংগ্রাম করেছেন উনিশশো সালে যখন দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ প্রেসিডেন সেই দিন সেই রাতে সেই চট্টগ্রামের সেনানিবাসে দেশে ত্রিবে মুখ্যান্দিজাকে যখন সৈনিকেরা সে জিজ্ঞেস করেছিল যে আমাদেরকে পাকিস্তান অধিনায়ক অস্ত্র সমর্পণ করতে বলছে আমরা কি করবো তখন শহীদ জিয়া ছিলেন বাইরে তিনি বলেছিলেন তোমাদের অধিনায়ক না আসা পর্যন্ত তোমরা আত্মসমর্পণ করবে না আত্মসমর্পণ করবে তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াও রান যখন সেই রাতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং দেশের মানুষকে স্বাধীনতা যুদ্ধে জাপিয়ে পড়তে তিনি অনুপ্রাণিত করেছিলেন সেই রাতেই তিনি তার দুই পুত্রকে নিয়ে তিনি হেঁটে পালিয়ে গিয়ে ঢাকার উঠতে সেনা হয়েছিলেন এবং ঢাকায় গোলপুর এসে পৌঁছেছিলেন তার কয়েকদিন পরেই এই পাকিস্তান সেনাবাহিনী থেকে গ্রেফতার করে পাকিস্তানের সেনানিবাসের কারাগারে তাকে বন্দি করেছিল বন্ধু করে এবং স্বাধীনতার পরেই তাকে মুক্ত করা হয়েছে সেই জন্য আমি সবসময় বলি যে দেশের ত্রিবেগম খালেদা জিয়া হচ্ছেন এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা যেদিকে শহীদ যা ছিলেন স্বাধীনতা ঘোষক অন্যদিকে এই নেত্রে তিনি সেদিন সেই যুদ্ধ ঘোষণার সঙ্গে একাত্মতা ঘোষণা করে সন্তানদেরকে নিয়ে যখন গ্রেপ্তার হয়েছিলেন পাকিস্তান কারাগারে তখন থেকে তিনি মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন বন্ধুগণ সেই নেত্রী উনিশশো একাশি সালে শহীদ প্রতিনিধি রহমান সাহেব যেন সাদাত বরণ করেছিলেন তারপরে তিনি শহীদ রেখে যাওয়া সেই জাতীয়তাবাদের পতাকা স্বাধীনতার পতাকা গণতন্ত্রের পতাকাকে তিনি তুলে ধরে নিয়েছেন নয় বছর তিনি সংগ্রাম করেছেন রাজপথ এখানে অনেকেই আছেন যারা তার সাথে সেই সংগ্রাম করেছেন লড়াই করেছেন তিনি সে নিজে পায়ে হেঁটে হেঁটে মিছিলের নেতৃত্ব নিয়েছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে বারবার তাকে করা হয়েছে তিনি কখনোই ছেড়ে দেননি বন্ধুগণ তিনি কখনোই আপোষ করেনি তিনি সেই সংগ্রাম চালিয়েছিলেন সংগ্রাম করেই ছাত্র নেতাদের সঙ্গে নিয়ে সেই জনগণকে সঙ্গে নিয়ে সেকে পরাজিত করে এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছিলেন বন্ধুগণ দীর্ঘ আলোচনার সুযোগ নেই আমি শুধু এইটুকু বলতে চাই যে যে সহিত বেগম খালেদা জিয়া আর এই গণতন্ত্র এই দুটোকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই বাংলাদেশে বাংলাদেশে গণতন্ত্র মানেই হচ্ছে এখন বর্তমানে যে সেন্টি বেগ তিনি উনিশশো একানব্বই সালে যখন তিনি নব্বই সালে যখন তিনি রাষ্ট্রপতির দায়িত্বে এসেছেন বিশাল বিপুল ভোটের জয়ের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন তখন তিনি বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে প্রবর্তন করেছেন তিনি মিডিয়াকে গণমাধ্যমকে তিনি মুক্ত করেছেন এবং দেশকে অগ্রগতি দিকে নেওয়ার জন্য বিভিন্ন অন্যান্য কর্মকাণ্ড গ্রহণ করেছেন সেই দেশের ত্রিবেগম খালাজিয়াকে অত্যন্ত প্রেস এই বাবা তুমি আসো তু কামিয়ার এত করে বলি তোমার শোনো না কেন ভাই আমাদের বয়স অনেক হয়ে গেছে আমরা তোমার মতো গড়ার জোর নাই তো আমাদের প্লিজ লিসেন আমরা এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে পনেরো বছর আপনাদের মনে থাকা উচিত যে দু হাজার আঠেরো সালে দু হাজার আঠেরো সালে যখন দেশের নেতৃবিরুদ্ধে একটি সাজানো মামলা তৈরি করে তাকে সাজা দিয়ে দেওয়ার জন্য তারা নিয়ে যায় সেই আঠেরো সালে ফেব্রুয়ারি আঠেরো সালে ফেব্রুয়ারি মাসের আট তারিখে সেদিন আপনারা অনেকেই সেদিন রাস্তায় নেমেছিলেন আমরা নেমেছিলাম তার কয়েকদিন আগে তিনি বিএনপির অ্যানুয়াল জার্নটিংয়ে হোটেলে তিনি একটি ভাষণ দিয়েছিলেন সেই ভাষণে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে আমি জানি আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করবার ষড়যন্ত্র চলছে আমাকে আটক করে রাখা হবে এবং গণতন্ত্র আন্দোলনকে স্তীমিত করে দেওয়া হবে আপনারা আমার কথা মনে রাখবেন যে আমি আপনাদেরকে সবসময় অনুরোধ করে যাচ্ছি যে আপনারা আন্দোলন থেকে পিছিয়ে যাবেন না আপনারা রাজপথে নেমে আসবেন আপনাদের গণতন্ত্রের যে অধিকারের যে আন্দোলন সেই আন্দোলনকে আপনারা অব্যাহত রাখবেন বন্ধুগণ সেই আন্দোলন এখনো চলছে এই আন্দোলনের জন্য আপনারা অনেকে অনেক ত্যাগ স্বীকার করে আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমাদের সাত চল্লিশটি মানুষকে গুম করে ফেলা হয়েছে আমাদের প্রায় হাজার কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয়েছে আজকে প্রায় চার হাজার আমাদের নেতা কর্মীদেরকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে এখানে বসে আছে অনেকে যারা সাজাপ্রাপ্ত সাইফুল ইসলাম আছেন যারা সাজাপ্রাপ্ত আজকে আমাদের ইশরাক ইঞ্জিনিয়ার ইশরাক এখন পর্যন্ত কারাগারে আটক হয়ে যাচ্ছে আমাদের অত্যন্ত প্রিয় নেতা আমাদের আব্দুল পিন্টু তাকে আজকে পনেরো বছর ষোলো বছর ধরে কারাগারে মিথ্যা করা হয়েছে এখন ইনাম সহ আরো অনেক নেতাকে কারাগারে আটক করে রাখা হয়েছে উদ্দেশ্য একটাই বন্ধুগণ উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের আমি মানুষ আমি তরুণ যুবক তাদেরকে গ্রেফতার করে আটক করে তাদেরকে নির্যাতন করে গুম করে দিয়ে এই দেশে গণতন্ত্রকে চিরদিনের জন্য নির্বাসিত করা এবং করেছিল তারা তাই আজকে দেখুন কি গোটা দেশের দিকে তাকিয়ে দেখুন তিন তিনটা নির্বাচন হয়ে গেছে প্রত্যেকটি নির্বাচনেই তারা তাদের দলকে ক্ষমতা নিয়ে আসার জন্য অনেক কৌশল করেছে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে তারা একদলই একতরফা নির্বাচন করার ব্যবস্থা প্রথমে করেছে ভোটারহীন একশো চুয়ান্ন জনকে আপনার নির্বাচন ঘোষণা করে দিয়ে একটা পার্লামেন্ট গঠন করেছে আটশোতে তারা নির্বাচনের আগে রাত্রে সমস্ত কেন্দ্রগুলো দখল করে নিয়ে তারা হর্স ভোট দিয়ে সেদিন আমার সরকার গঠন করেছে আর এইবার তারা চব্বিশ তারিখে আমরা নির্বাচন বর্জন করেছি তারা যখন কোনো প্রার্থী পায় না তারা নিজেদের মধ্যে প্রার্থী সৃষ্টি করে দামি ইলেকশন করেছে বন্ধুগণ এই হচ্ছে তাদের গণতন্ত্রের নমুনা এইভাবে তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে বন্ধুগণ আপনাদের ত্যাগ এটা অবশ্যই আজকে এই দেশের গণতান্ত্রিক ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে কিন্তু এটাই এখন পর্যন্ত পর্যাপ্ত নয় আমাদেরকে রাজপথে আরও তীব্র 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 আন্দোলন করে তুলতে হবে বন্ধুগণ আমরা জানি বারবার করে আমরা বলেছি আমাদের কবিরা বলেছেন

আসলে সাহস করে প্রতিরোধ করে তোলাই হচ্ছে একমাত্র কাজ বলতে হয় আজকে বারবার আমাদের এই কথা বলতে হচ্ছে এই জন্যে যা আজকে এই পরিবর্তন যিনি আসে এই পরিবর্তন কিন্তু শুধুমাত্র আমাদের মতো বয়সী লোকজনদের দিয়ে আসে না পরিবর্তন আসে তরুণ যুবক শ্রেণীদের মাধ্যমে তাই আজকে আবারও বলতে চাই যে আজকে এই সরকার এই দেশকে ধ্বংস করে দিয়েছে এই আওয়ামী লীগের সরকার একটা দখলদারী সরকার এরা কর্মতিক জনগণের কোনো ম্যান্ডেড পায়নি তারা একদিকে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে অন্যদিকে তারা অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করেছে এই যে আমার অনেক ভাই আজকে রিক্সার উপরে দাঁড়িয়ে আছেন এরা এখন তিনবেলা খেতে পান না ঠিক প্রতিদিন তাদের ঘরে যে খাওয়া নিয়ে যেতে হয় সেই খাবার থেকে অপর্যাপ্ত খাবার তার তেল লবণ চাল ডাল কিনতে তারা হিমশিম খেয়ে যাচ্ছেন ভয়ঙ্কর ভাবে সেই মুদ্রাস্ফীতি হয়েছে জিনিসপত্রের দাম বেড়ে গেছে কেউ চিকিৎসা পায় না শিক্ষার ব্যবস্থা ধ্বংসের দিকে নিয়ে গেছে আজকে অর্থনীতিকে ব্যাংকগুলোকে লুটপাট করে তারা আজকে বিদেশে টাকা পাচার করে দিচ্ছে তার প্রতিদিন খবর কাগজে আপনারা দেখতেন যে তাদের সরকারি কর্মকর্তা এখন বের হয়ে আসছে সেনাবাহিনীর সাবেক প্রধান আমরা চিন্তা করতে পারি না সে আজকে দুর্নীতির সঙ্গে জড়িত গণতন্ত্র ধ্বংস করার সঙ্গে জড়িত আজকে অবিশ্বাস্য লাগে যখন দেখি পুলিশ বাহিনী প্রধান সাবেক তারা হাজার হাজার কোটি টাকার মালিক ছিল ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ এন তার একজন কর্মকর্তা কয়েক হাজার কোটি টাকার মালিক আরও একজন কর্মকর্তা সেও আপনার কীভাবে মালিক এরকম হক বস্তে গাও যাওয়ার হয়ে যাবে কিন্তু বড় বড় আরও যারা আছেন যারা গব্বাল যারা এই চুরির হতা তাদেরকে কিন্তু এখন পর্যন্ত ধরা হচ্ছে না বন্ধুগণ বন্ধুগণ আজকে এই দেশ এই আওয়ামী লীগের হাতে এই বর্বরদের হাতে লুটেরাদের হাতে একটু নিরাপদ নয় একদিকে তারা আমাদের ভোটের অধিকারকে হরণ করে নিয়ে গেছে অন্যদিকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদিয়া যদি গণতন্ত্রের মা যিনি গন্ত্র গন্ত্রের সঙ্গে একাত্ম তাকে বাদ দেন চিন্তা করতে হবে না তাকে মিথ্যা মামলায় জড়িয়ে আজকে সাজা দিয়ে আটক করা হয়েছে প্রায় ছয় বছর তিনি আটক আছেন বন্ধুপাত আর কত রকমের সব কৌশল বের করে নতুন নতুন কৌশল আমরা খুব পরিষ্কার করে বলতে চাই দেশনেত্রীকে মুক্ত করুন অন্যথায় আপনাদেরকে যে কোনো পরিণতির জন্য তৈরি থাকতে হবে বন্ধুপর দেশ নেত্রীকে এইভাবে অন্যায়ভাবে তাকে কারাগারে বন্দি অবস্থায় তাকে চলে যেতে দেবে না এটা মনে রাখতে হবে শেষ কথা বলতে চাই আজকে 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 আমি পরিষ্কারভাবে সকলের তরফ থেকে দলের তরফ থেকে আহ্বান জানতে চাই দেশনেত্রী বেগম খালেদা আমাদের গণতন্ত্রের প্রতীক আমাদের আন্দোলনের প্রতীক তাকে বাঁচাতে হলে তাকে রক্ষা করতে হবে একই সঙ্গে আমাদের গণতন্ত্রকে রক্ষা করতে হলে আমাদের অধিকারকে ফ্রি আনতে হলে আজকে আমাদেরকে সতর্কে ঐক্যবদ্ধ হতে হবে একই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে আমি আহ্বান জানাতে চাই যা আসুন আজকে আমরা যেমন গণতান্ত্রিক অধিকারের জন্য সংগ্রাম করেছি লড়াই করেছি করছি যুবপথ আন্দোলন করছি আজকে দেশনেত্রীর ভক্তির আন্দোলনকে সেই একইভাবে একীভূত করে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সোচ্চার আওয়াজ এবং তরুণ যুবকদের কাছে আমার আহ্বান থাকবে যে কে আছে জোয়ান হাকিকে ভবিষ্যৎ তোমাদের হাতেই নির্ভর করছে এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন একটা গণতান্ত্রিক দেশ একটা সত্যিকার অর্থেই জনগণের দোষ একটা জনগণের অধিকার সুপ্রতিষ্ঠিত হবে সেই দেশ আমরা আনতে চাই আমাদের নেতা ভারত চেয়ার্মান রহমান আজকে সুদূরে নির্বাচিত হয়ে তার প্রতি চরম করা হয়েছে তাকেও মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দিয়ে তাকে নির্বাচিত করে রাখা হয়েছে আমরা সেখান থেকেও তার বেরিয়ে আসার মুক্তি চাই বন্ধুগণ আমরা সমস্ত নেতাকর্মীদের মামলাগুলো প্রত্যাহার চাই আমরা আমাদের সমস্ত যারা মারা গেছে তাদের প্রতি ক্ষতিপূরণ চাই আমরা বন্ধুগণ আমি গুরুত্ব দীর্ঘ করব না আমি শেষ করতে চাই কথা বলে বন্ধুগণ বারবার সময় আসে না সুযোগ আসে না সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে সেই সামনের দিকে এগিয়ে গিয়ে এই ভয়াবহ দানব যে আমাদের দলকে ধ্বংস করছে দেশকে ধ্বংস করছে আমাদের গণতন্ত্রকে ধ্বংস করছে স্বাধীনতাকে ধ্বংস করছে তাকে আমাদেরকে নিশ্চিন্ত করতে হবে চুক্তি করেছে আমি শেষ কথা বলি ভারতের সঙ্গে চুক্তি করেছে এই চুক্তিকে তারা বারবার আমরা শুধু নই দেশের যারা আইন বিশেষজ্ঞ আছেন পানি বিশেষজ্ঞ আছেন তারা সবাই বলছেন এটা বাংলাদেশ বিরোধী স্বার্থের বিরোধী আমরা পানি চাই আমরা আমাদের অধিকার চাই আমরা অভিন্ন একশো চুয়ান্নটা নদীর পানি আমরা চাই আমরা সীমান্তে বন্ধ চাই আমার যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যা সমাধান চাই তা না করে এই সরকার তার সব কিছুই বেরিয়ে দিয়েছে শেখ হাসিনা আজকে গর্ব করে বলছেন যে আমি তো কানেকটিভিটি দিয়ে দিয়েছি তাতে কী হয়েছে সবাই দেয় আপনি তো সব সময় দিয়ে দিয়েছেন এর আগে আপনি বলেছিলেন আমি তো উজাড় করে দিয়েছি আপনি তো উজাড় করে দিয়েছেন আমরা বাংলাদেশের মানুষ কি পেল বাংলাদেশের মানুষ এখান থেকে কী পেয়েছে বন্ধুগুলো বাংলাদেশের মানুষ পেয়েছে ঘৃণা বাংলাদেশের মানুষ পেয়েছে তার অধিকারকে হরণ করা বাংলাদেশ মানুষ পেয়েছে তার যে সমস্ত সম্পদগুলো আছে সেগুলোকে লুণ্ঠন করবার জন্য আরো পথ তৈরি করা তাই বন্ধুগণ আমাদের সামনে কোনো বিকল্প নেই এই সরকার থাকা মানেই হচ্ছে আমাদের দেশ ধ্বংস হওয়া গণতন্ত্র ধ্বংস হওয়া দেশের মানুষ ধ্বংস হওয়া তাই আজকে দেশ নেত্রীকে রক্ষা করতে হলে আমাদের নিজেদেরকে রক্ষা করতে হলে আমাদেরকে সামনের দিকে অবশ্যই আরও তীব্র থেকে তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে আন্দোলনের মাধ্যমেই এদেরকে পরাজিত করতে হবে এই কথা বলে আজকে আপনি যারা এত কষ্ট করে এসছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি আলাইকুম খুদা হাফেজ Bana da ciddiye var, bana da var. Şöyle diyeceğim, dışarıdaki kadınlar ciddiye var.